একজন ক্রিকেটার হঠাৎ করে বললেন যে জানেন ভাই, মানে কষ্ট নিয়ে বললেন যে জানেন ভাই, আমাকে না নির্বাচক চিনতেই পারলেন না। আমি নির্বাচক বলছি, দুজন আছেন, আমি নামটা বলছি না। তো আমি অবাক হলাম যে আপনাকে কেন চিনবে না, আপনি তো ন্যাশনাল টিমে ছিলেন। তো তখন আর কিছু বললেন না। দেখুন, সেই ক্রিকেটার এমন নয় যে এত বড় নয় যে গর্ব করে বলছিলেন যে আমাকে চিনতেই হবে, আমাকে জানতেই হবে, এমনটা নয়। কিন্তু তার মধ্যে কষ্ট আছে যে আমাকে চেনে না, তার মানে আমি আমার নাম জানে না, আমি ন্যাশনাল টিমে ছিলাম, পাইপলাইনে থাকতে পারি অথবা ন্যাশনাল টিমে আবারও আসতে পারি, সেটা আমি কিভাবে আসবো? সেই সংখ্যা, সেই ভয়, সেই কষ্টটা কাজ করেছে। এই জন্যই আমাকে ওইভাবে বলেছেন। আমি নিজে বুঝতে পেরেছি আসলে কষ্ট পাচ্ছিলেন। আমি তখন বললাম যে আসলে কি আর বলবো, আমি সান্ত্বনা দিয়েছি কিছু কথা বলে। তবে আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে যে আপনি অন্তত ন্যাশনাল টিমে রয়েছে বা ন্যাশনাল টিমে ছিলেন এক বছর আগে বা দুই বছর আগে, তাদের সবাইকে জানার কথা, তাদের লিস্ট থাকার কথা, তাদের সাথে কথা বলে আগামীর দিক নির্দেশনা দেওয়ার কথা, কিন্তু সেটাও জানেন না। কিন্তু ওই নির্বাচক নাকি তাকে চিনতেই পারেননি, সালাম দিয়েছেন, কথা বলেছেন, এমন ব্যবহার করেছেন যেন যে চেনেন না বা চিনতে পারেননি আর কি, উনি বুঝতে পেরেছেন। দেখুন, আমি কথাটা কেন বলছি জানেন? এ কারণে বলছি যে এই যে একটা বড় লিগ চলছে, ঢাকা প্রিমিয়ার ডিভিশন, বছরে কিন্তু একবারই হয়। এই জায়গাতে আপনি ওয়ান ডে ফরম্যাটের, অন্তত ওয়ান ডে ফরম্যাটের তারকাদের বা ক্রিকেটারদের দেখে নেবেন যে পাইপলাইনে কারা থাকতে পারে, তাই না? এটা তো অবশ্যই হওয়ার কথা। আপনার হয়তো বা পঁচিশ জন আছে পুলে, সেই পঁচিশ জনের পরে আপনি আরো দশ জনকে চুজ করবেন, কিন্তু আপনি মাঠেই যাচ্ছেন না। আপনি একজন আমাদের মতো বা সমর্থকের মতো ভিডিও দেখছেন অথবা নিউজ দেখছেন অথবা আপনি লিডার বোর্ডটা দেখছেন, দেখে ঠিক করে ফেলছেন। তাহলে আপনি পাইপলাইন প্লেয়ার পাবেন কই থেকে? আগের নির্বাচকরা ছিলেন নান্নু বাশার, তাদেরকে নিয়ে এত কথা হতো, কিন্তু তারা প্রত্যেক দিন মাঠে যেতেন। আপনি আমার ভিডিও, আমার ছবিতেও হয়তো দেখতে পারবেন যে আমি বসে কথা বলছি তাদের সাথে। আগের ডিপিএল গুলোতে প্রত্যেকটা দিন মাঠে গেছেন। একজন থাকতেন আহ মিরপুরে, আর দুই মাঠ কাভার করতেন একজন বিকেএসপিতে। সকালে যেতেন এই মাঠ ওই মাঠ, মানে পাশাপাশি মাঠ তো, মাঝখানে দাঁড়িয়ে দুই ম্যাচই দেখতেন যে কে কেমন করছেন। দেখুন কেন দেখতে হয়, দেখতে হয় একটা কারণে না, অনেকগুলো কারণে। যেমন হচ্ছে ফিল্ডিং কেমন করছেন, টেম্পারমেন্ট কেমন, কার কেমন ফিটনেস, ক্যাচিং কেমন করেন, স্কিল কেমন, বল জাজ করার অ্যাবিলিটি কেমন, সেইগুলো তো আপনি ইউটিউব থেকে পাবেন না। আর আপনি এতগুলো ক্রিকেটার একটা ক্যামেরা তো আপনি পাবেন না। কিন্তু এবার আপনারা কখনো দেখেছেন যে দুজন নির্বাচক আছেন, কেউ মাঠে গিয়েছেন, মাঠে গিয়ে খেলা দেখছেন? আপনি মাঠে না গেলে ওই প্লেয়ারদের কিভাবে চুজ করবেন? আপনি মাঠে না গেলে, এই যে এক বছর আগে একজন ন্যাশনাল টিমে ছিলেন, বা পাইপলাইনে থাকতে পারেন, তাকে আপনি কিভাবে চুজ করবেন? তাকে নামটা আপনি কিভাবে মনে থাকবে? থাকবে না তো, একেবারে থাকবে না। আমার কথাই হচ্ছে এটা যে এখন পর্যন্ত এই যে ডিপিএলটার নবম রাউন্ড চলছে, কাউকে দেখেছেন মাঠে গিয়ে খেলা দেখতে? যাননি। রোজার মাসে তাদের রোজা করতে হয়েছে বা অনেক কষ্ট হয়েছে, যাননি। এখন একটা ম্যাচ হয়েছে বা চলছে, সেখানেও কিন্তু যাননি। তাহলে এতগুলো ম্যাচ হয়ে গেছে, আপনি প্লেয়ার চুজ করবেন কেমনে? আপনি কিভাবে তাদেরকে দলে নেবেন? অবশ্যই এটা কোনোভাবেই হয় না। আমি প্রথমবার দেখলাম, আমি এর আগে প্রত্যেকটা ডিপিএল কভার করেছি, কোনো না কোনো নির্বাচক কিন্তু মাঠে ছিলেনই, কিন্তু এবার দেখা যায়নি। সেই আক্ষেপ কষ্ট নিয়ে আমিও বলছি, আমার রিপোর্টিং সেন্সে বলছি, কিন্তু যারা ক্রিকেটার তাদের মধ্যে আক্ষেপটা রয়েছে। তারা একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের মধ্যে শঙ্কা কাজ করছে যে এইচপি টিম আছে, এ টিম আছে, আরো যে টিমগুলো হবে সেখানে চান্স পাবেন কিনা, চল্লিশ জন পুরলেও থাকতে পারবেন কিনা, সেটা কাজ করছে। আপনার কি মনে হয় এই নির্বাচকদের এমন বিহেভিয়ার বা তাদের মাঠে না গিয়ে খেলা দেখা এবং ওই যে ওই ক্রিকেটারের এরকম আক্ষেপ করা, এই দুটো বিষয় আপনি কিভাবে দেখেন? যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।